আচ্ছা, এই মনির ভাই, আপনি যদি একটু সুন্দরভাবে একটু দর্শকদের বলতেন যে এই বিয়ের বিষয়টা নিয়ে একটু মানে এক মিনিট একটু কথা
হ্যাঁ।
না, সে তো বলতেইছে
বলেন। আসলে ভাই একটু
আমি আজ
বিয়ে করবে না,
কয়েক, হ্যাঁ,
পর্যন্ত আসলে সত্যি কথা বলতে কি এখন সিরিয়াস
সে ভয় পাচ্ছে।
এই কথাটা কম কই।
কথা বলতেছি।
হয়তো বা
পুরুষ মানুষ দুইবার মরে, হ্যাঁ, তো যারা বিয়ে করছে তারা প্রথম মরা দেয়। তো আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে মনির ভাই মরতে যাচ্ছে না, বা বিষয়টা এরকম, একটু ক্লিয়ার বলেন।
হ্যাঁ। যাক ভাই, বুকে আসেন ভাই, আসেন, আপনাকে জাতির মানুষ দেখ, আসেন।
না না, এখানে যা আমি বসে গেলাম ভাই, আমার।
বিয়ে করা মানে গো জানতো প্রাণে মরা, বিয়ের পরে বউ ছাইরি যায় না একটু নড়া।
প্রাণে মরা বিয়ের পরে
মনির ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো। আপনারা?
তো আজকে এই আমাদের পাবনা মিডিয়া মালিক সমিতির যে বনভোজন ও আলোচনা সভায়, তো আপনি এখানে এসে কতটুকু সন্তুষ্ট হন?
সন্তুষ্ট আমি মনে হয় আমার জন্মের পর থেকেই ছিলাম, জ্ঞান হওয়ার পরের থেকে আমি সন্তুষ্ট ছিলাম, এখন পর্যন্ত আছি, ভবিষ্যতেও আল্লাহ আমাকে যতদিন বাঁচায় রাখে থাকবো। হ্যাঁ, এই আর কি।
না, তারপরেও দর্শক হ্যাঁ অনেক কমেন্ট করে যে মানে আপনার যে একটা জায়গাটা ভাই, এটা আসলে আলাদা জায়গা।
সব জায়গায়
তো দর্শকের যে কমেন্ট আমরা পাই যে আপনি মানে সবার কাছে অন্যরকম ভাই, মানে একদম তাদের যে মন্তব্য যে মনির ভাই একদম আলাদা মনের মানুষ, একটা ভালো মনের মানুষ আর কি।
আমি বলতে পারি না ভালো নাকি খারাপ, এটা যাচাই বাছাই করবে মানুষ, আমি নিজে নিজে যাচাই বাছাই করতে পারি না। তবে দিন শেষে গভীর রাত্রে নিজেকে নিয়ে চিন্তা করতে পারি যে আসলে আমি মানুষটা কেমন। তাছাড়া আমাকে নিয়ে কথা বলার অধিকার আমার নিজেরও না।
তো ভাই একটা অনুরোধ, একটা
দোয়া করবেন আমার জন্য, আমিও সবার জন্য দোয়া করি।
একটা গান ভাই।
কথা ভাই জানার ছিল, মানে হাজারো দর্শকের আর কি কমেন্টের যে একটা কথা যে বিপ্লব তো ভাই বিয়ে করে ফেলছে, এখন আপনার বিষয়টা ভাই একটু সবাই জানতে চাইছে ভাই একটু।
জি, কি কথা ভাই, এই যন্ত্রণা আমি রাস্তা দিয়ে হাইট করেই পারি না।
না, তারপর যদি একটু দর্শকের বলতেন যে আসলে আপনার মনের প্ল্যানিং কি, কবে বিয়েটা করবেন আর কি।
আসলে আল্লাহর উপর তো হাত ঘুরানোর অধিকার কারোরই নাই, আমিও হাত ঘুরাচ্ছি না।
হ্যাঁ,
তারপর মানুষের একটা মনের ব্যাপার, ইচ্ছা আছে না?
মানে মনের ফিলিংস কি হচ্ছে না।
ভাই চেষ্টা তো করে, আপনি কি কখনো চেষ্টা করছেন যে আমি পারিনি, ব্যর্থ হয়ে গেছি চেষ্টা করতে?
না, আমি চেষ্টা কোনোদিন করেও নেই, করার কোনো ইচ্ছাও বা আগ্রহ নাই।
ভাই চেষ্টা না করলে তো হবে না।
উনি বিয়ে করার কোনো চিন্তা ভাবেও না, চেষ্টা করে না।
আল্লাহ তো চেষ্টা করতে কয়েছে।
আমার চেষ্টা একটাই যে আমি চিরকুমার থাকবো।
ভাই, ভাই কাউকে কি কথা দিচ্ছেন যে আমি কখনোই বিয়ে করবো না এরকম?
চিরকুমার
এই আবার কেমন কথা কইলেন ভাই?
না,
না না
হতে
এই শুধু তো
না,
পারে।
এরে বোঝায়।
ওইরকম কথা টথা দেই নাই।
আচ্ছা
এই আমার ইচ্ছা যে আমার মাধ্যমে দর্শক বন্ধুরা যদি একটু বিনোদন পায়, শিক্ষামূলক কোনো কিছু করতে পারে কি না পারে বলতে পারে না, তবে একটু বিনোদন পায়,
আচ্ছা,
আচ্ছা, আমার কথা হলো যে বিয়ের সাথে বিনোদনের সম্পর্ক কি?
এটাই চাই। বিয়ের সাথে বিনোদনের সম্পর্ক কি?
হ্যাঁ,
বিয়ের সাথে বিনোদনের কোনো সম্পর্ক নাই। এর মেইন কারণ হচ্ছে কি, আমি যদি ওই দিক নিয়ে ভাবাভাবি শুরু করি তাহলে দর্শকরা অনেকটাই দূরে থাকবে।
তাহলে কি দাদা তুমি বলতে চাচ্ছ যে বিয়ে করলে আর বিনোদন দিতে পারবা না, বউয়ের অত্যাচারে জীবন শেষ?
আমার মনে হয় তাই।
আমার মনের সাথে মনিরের মনে একদম মিল।
তা তুমি সামনে আসো বাবু।
আমি ভিডিও দিছি যে।
আমার কাছে একটা রিকোয়েস্ট, যারা আসলে ভিডিও দেখতে পাচ্ছেন, এমন কোনো যদি সুন্দরী মেয়ে আছেন যে আসলে মনির বিয়ে করবে কিন্তু অত্যাচার করবেন না, এই ধরনের যদি কোনো মেয়ে থেকে থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা মনির, তোমার কাছে একটা প্রশ্ন, আমাদের মিডিয়া মালিক সবাই, তুমি বিয়ে কবে করবা?
এই প্রশ্ন করছি।
এটা সবারই প্রশ্ন ভাই, একটু বলেন ভাই।
এর উত্তর আমি দিলাম যে আমি বিয়ে করব না, আমি বিধবা থাকবো।
কেন? ভাই তোমার করতেই হবে।
কেন?
এখন বিপ্লব ভাইয়ের সাথে নিয়ে আসি।
ভাই যদি বিয়ে না করে ক্যামেরায় ফলাবেন না।
ভাই আপনি একটু সামনে যান।
আমি করছি বিপ্লব বিয়ের যন্ত্রণায় আছে, ওই যন্ত্রণাকে আমি জড়িত হতে চাই।
আমি এত বড় অফার দিছি ভাই যে শালি দেয় বিয়ে দিয়ে দেবো।
আচ্ছা।
ভাই ভাই না, বিপ্লব ভাই, রনি ভাই,
সেটা কি করছো তুমি?
বিপ্লব, মনির ভাইয়া ভয় পাচ্ছে যে হয়তো বিয়ে শাদী করলে চ্যানেলে কোনো গান গাইতে পারবো না।
হ্যাঁ।
ভয় পাওয়া মানুষ আমি না, 10টার সাথে গাবির পারি, মানে গান।
কি গাইবার পারো?
ভয় পাবো
তাতে কি তোমার কোনো দমত আছে যে আসলে বিয়ে শাদী করলে গান গাওয়া যাবে না?
আসলে আসলে বিয়ে শাদী আমিও তো করছি নাকি?
হ্যাঁ।
আমিও তো গান গাচ্ছি।
ধর একটা মেয়ের হাত ধরে দেখ, খালি একটু কাছে যা, দেখ কি হয়।
না না না, আমি কই আমি ওই মানুষকে
খবরদার বিপ্লব।
তার মানে কি আপনি সব মেয়ের হাত ধরতে চান?
ভাই আমি
ওই একই।
আমি ওই মানুষকে বিয়ে করবো ভাই যে আমার মনের কথা বুঝবে, সে বুঝবি না আমার মিডিয়ায় আমার এবার করে কাজ করে খাওয়া লাগবে।
হ্যাঁ। তুই খালি দাঁড়া।
তাই বলে যে হাত ধরা বিলে
না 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 ভাই, মনির ভাই আপনি কিন্তু এড়িয়ে যাচ্ছেন ভাই।
হ্যাঁ, ঠিক,
বিয়ের কথা ভাই, বিয়ের কথা ছাড়া তুলবেনই না, খালি বিয়ে।
একটা মানুষের বিয়ের একটা প্ল্যানিং থাকে ভাই। না, না, আপনার ফ্যামিলি থেকে।
কবে ভাই, কবে বিয়ে?
মনির বিয়ে।
বিপ্লব যেহেতু এইভাবে যাচ্ছে, তোকে আমি একটা রিপ্লাই দেব যে আমি এত দূর পর্যন্ত যাবে পারি, তুই আয় দেখ কি হয়।
আপনি কি ভয় পান মেয়ে দেখলে?
না, মেয়ে দেখলে ভয় পাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে স্বাধীনতা বলতে
লজ্জা ভাই।
আমার মনে হচ্ছে বিয়েতেই
হ্যাঁ অবশ্যই, বউ যদি না চায় অন্য মেয়ের হাত ধরবেন না, সমস্যা কি?
আপনারা তো পৃথিবীর তো মানে কথায় একটা লাইন নিয়ে শুরু করলে শেষ হবে না, আপনার বিয়ে নিয়ে পড়ে
না না, আমরা যতটুকু ভাবতেছি মনির ভাই প্রথম যখন আমাদের সামনে ছিল তখন ঘামতেছিল না, কিন্তু বিয়ের কথা শুনে কেন ঘেমে যাচ্ছে?
যেহেতু আপনারা দুইজন বন্ধু, হ্যাঁ, একজন বিয়ে করেছে একজন করেননি, আপনি অবশ্যই রাত্রে হয়তো কষ্ট পান যে ও বিয়ে হলে আমি করলাম না।
তার প্রমাণ বিপ্লব গরম ধরে গেছে আর মনিরের সোয়েটার এখনো আছে।
না ভাই,
না, আপনি এর মাঝে আবার কি বোঝাচ্ছে?
না মনির ভাই, আসলে দর্শক যেটা জানতে চায়, একটা মানুষের প্ল্যানিং থাকে 2 বছর 3 বছর, নাকি আপনি চাচ্ছেন যে আপনার কেরিয়ারটা আরেকটু বড় মানে যাই হোক আরো এগিয়ে নিয়ে যাবেন, তারপর আপনি ডিসিশন এটা ভাই খোলাখুলি বলেন।
ডিসিশন নিছি আমি বিয়ে করবোই না।
ভাই, আপনি এড়িয়ে যান না ভাই। না, এটা তো ভাই মানে কেমন
আমি ও মেয়ে মানুষের ছুঁয়েও দেখবো না।
তুমি এখন করছো যে বিয়ে করবে না, ভবিষ্যতে যেন বিয়ে করবে, এই মিডিয়া মালিকরা এসে কবে কে রে মনির কি কইছিল?
হ্যাঁ,
এখন হয়েছে।
তখন আমাকে পাবেই না, আমি এই পাবনাই আর থাকবো না।
আচ্ছা, মানে কিটা শেখা দিল এত বড় যে বিয়ের প্রতি ইচ্ছা হারা গেল?
না ভাই,
এটা স্কুল জীবনের প্রেম হয়তো বলবি না, থাক।
স্কুলে না কলেজে না গ্রামের?
কথা আসে আমি প্রেম টেম
ভাই প্রেম সবার জীবনে আসে, ওর জীবনে আসছিল কিন্তু বাসায় ছিল না।
ও আচ্ছা,
না, কে সেই মায়াবতী?
কোনো মায়াবতী নাই।
না, মায়াবতীর জন্য আজকে বিয়ে করতে ইচ্ছুক না।
মনের কিন্তু দেখেন সুন্দর সুন্দর ক্যাপশনে পোস্ট দেয়।
আপনি কি বিয়ে করতে ভয় পাচ্ছেন? আজই যোগাযোগ করুন কলকাতার।
ভয় পাচ্ছি না, আসলে আপনারা যা ভাবতেছেন তা না।
মনির তোমাকে লিয়া সংগঠনের একটা সভাপতি বানায় দেই না।
তাহলে কি
আমি একটা সতী নারী ভাই, এভাবে আপনারা আমাকে এই ধরনের প্রশ্ন ল্যাবে চলেন দেখি।
3 নাম্বার নাকি?
আচ্ছা এই মনির ভাই, আপনি যদি একটু সুন্দরভাবে একটু দর্শকদের বলতেন যে এই বিয়ের বিষয়টা নিয়ে একটু মানে এক মিনিট কথা বলেন।
বলতেই বিয়ে করবে না।
আসলে সত্যি কথা বলতে কি বলতেছি যে আমি আসলে চিন্তা ভাবনা করি নাই
ভয় পাচ্ছে।
এখনো
বয়স হয় নাই।
যে কয় যে আমি বিয়ে এখন করবো না, তার কপালে আগে বিয়ে আসে, আর যে কয় যে আমি বিয়ে করবো সেরই মেলা পরে আসে।
তার মানে মনির ভাই আগে বলেছিলি বিয়ে করব, কিন্তু হয়নি, আর আপনি বলেননি, আপনার হয়েছে।
হয়েছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
তাহলে এখন চিন্তা করেন, বোঝেন।
তার মানে মনিরও কয় না, এই জন্য মনিরের খুবই তাড়াতাড়ি আসবে আমার মনে হয়।
বলবে পারে না, আমি আল্লাহর উপর হাত ঘোরাবের পারি না, তবে না আর এই বিষয়ে আর কথা
তুই এইটা কর, কপালে যদি কোনদিন থাকে বউ শব্দটা,
কপালে আমি চাই না।
নাকি মনির ভাই আপনি সব মেয়ে রিজেক্ট করে দিচ্ছে কোনটা?
না,
আপনি কি বুঝাবে চাচ্ছেন আমি কোনো অপকর্মের সাথে জড়িত?
না না, বিষয়টা তা না।
বলা যায় না।
ভাই একজন হয়তো কথা দিছে যে তুমি যেদিন আসবে আমি সেই দিনই বিয়ে করব।
এমন হতে পারে সব মেয়ে রিজেক্ট করে দিচ্ছে।
ভাই এটা কি প্রাইমারি স্কুলে দিয়েছিলেন না হাই স্কুলে?
ওইরকম কোনো কিছু না, আমার বাড়ির থেকে।
মানে আমাদের দর্শকের প্রশ্ন যে আপনি কেন বিয়ে করছেন না?
না, আমি যতদূর জানি মনির ভাই যে স্কুলে পড়াছে শুধু ছেলেই ছিলি।
হ্যাঁ, ওই স্কুলে কোনো মেয়ে ছিল না।
মিথ্যে কথা কইছ কে?
বা মেয়ে
ভাই ওই যে স্কুলে পড়তে সেই স্কুলের ছাত্র আমিও।
আচ্ছা, তাহলে আপনি বলেন।
স্কুলে গেছে আমিও সেনে।
কিন্তু আমার চোখে তো আমি মেয়েদেরকেও ছেলের রূপেই দেখি।
ও
আল্লাহ, এই কথা কিন্তু অন্যদিক ঘুরে যাচ্ছে।
ও গার্লস স্কুলে পড়েছে।
না ভাই, দিঘুলিয়া ডিএসএস, সরি ভুল করলাম, দিঘুলিয়া এজেড উচ্চ বিদ্যালয় কলেজ, দিঘুলিয়া আলহাজ জয়নুল্লাহ উচ্চ বিদ্যালয় কলেজ। জয়নুল।
দর্শক বন্ধুরা সবাই দোয়া করবেন বিয়ে শাদী যেন না হয়।
না, এটা ভুল করলে মনে, বিয়ে শাদী ছেলে মানুষ, তোমার বাপ মার একটা ইচ্ছাই করে বেটার মুখ।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আমরা
আচ্ছা মনির ভাইয়ের মুখ দেখে তো বোঝা যাচ্ছে লজ্জায় লাল হয়ে গেছে, এত বিয়ের কথা কইেন
আগেই বলছি,
না। না, আমরা যা বুঝতেছি মনির ভাই পুরুষ
ক্যারিয়ারটা আগে
হয়তো সারপ্রাইজ দিবে।
আমি এটা মনে করতেছি
পুরুষ মানুষ দুইবার মরে, হ্যাঁ, তো যারা বিয়ে করছে তারা প্রথম মরা দেয়। তো আমি আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে মনির ভাই মরতে যাচ্ছে না, বা বিষয়টা এরকম। ক্লিয়ার বলেন।
বুকে আসেন ভাই, আসেন, আপনি তো জাতির মানুষ, আসেন।
না এখানে যা আমি বসে গেলাম।
বিয়ে করা মানে গো জানতো প্রাণে মরা, বিয়ের পরে বউ ছাইরি যায় না একটু নড়া,
বিয়ের পরে বউ।
Hello hello.
সবাইকে স্বাগতম জানাচ্ছি মঞ্চে আসার জন্য। নামাজ শেষ হয়ে গেছে।
এটা ভুল কথা, ওগুলা ভুল কথা ভাই।
সভাপতি সাহেব মিলন ভাই, সেক্রেটারি সাহেব মামুন ভাই,
বিয়ের পরে কি আমি শুটিং করতেছি না?
এই কথাটা প্রযোজ্য কারোর জন্য, যারা হলে
আর নামাজ শেষ হয়ে গেছে, আমরা কার্যকারী শুরু করে দিই।
আসলে কি ভাই জানেন ভাই,
প্রথম রাতে বিড়াল মারে নাই।
সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যা পার হয়ে গেছে।
আসলে ও বিশ্বাস করে এইটা যে বিয়ে করলে হয়তো আমি আর ঘুরে পারবো না, শুটিং যেতে পারবো না, এই জন্য বিয়ে করে না, তাছাড়া আর কোনো কারণ নাই।
মামুন ভাই, সেক্রেটারি সাহেব এবং সভাপতি সাহেব, আপনাদেরকে স্বাগতম
মন দুর্বল, মন দুর্বল।
সবাই দোয়া করেন ওর কপালে যেন একটা সুন্দর একটা বউ আসে, খুবই
জানাই মঞ্চে আসার জন্য।
হ্যাঁ ইনশাল্লাহ।
তাড়াতাড়ি আসে, তাই না ভাই?
মঞ্চে আসার জন্য, কারণ রাত হয়ে যাচ্ছে, সবাই অনেক দূরে যাবে, কেননা অনেকেই মেয়েরা বাচ্চা কাচ্চা নিয়ে এসে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।